হরে কৃষ্ণ। তুলসী মহারানীকে প্রণাম করার সময় আমরা এই মন্ত্রে প্রণাম করি। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী মহারানীকে প্রতিদিন তিনবার কি চারবার প্রদক্ষিণ করা উচিত। প্রদক্ষিণের সময় এই মন্ত্র বলা হয়। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ মানুষ যখন তুলসী মহারানীকে প্রদক্ষিণ করে তখন প্রতি পদক্ষেপে তার সমস্ত পাপ, এমনকি ব্রহ্ম হত্যার পাপ পর্যন্ত বিনষ্ট হয়। তুলসী পাতা তোলার সময় প্রতিবার তুলসী চয়ন মন্ত্র বলা উচিত। দ্বাদশী দিনে তুলসী পত্র চয়ন করতে নেই, সন্ধ্যার পরে তুলসী পত্র চয়ন করতে নেই। ওং তুলস্য মৃত জন্মাসি সদা তং কেশব প্রিয়া কেশবার্থং চিনোমি ত্বাং বরদা ভব শোভনে। হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত শ্রী কেশবের অতীব প্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র ও মঞ্জরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন।